এখন এই যে আমি আর দীর্ঘায়িত করব না, এই যে 5 তারিখের যে 5ই অগাস্টের যে বিপ্লব, এই বিপ্লবে যে জিনিসটা ঘটেছে সেটা হলো যে ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের উন্মেষ ঘটেছে। রাজনৈতিক না, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদ, ব্যক্তির চিন্তা, ব্যক্তির ধারণা। এই জন্য কোনো রাজনৈতিক দল রাজনৈতিক পরিচয়ে কিন্তু এই বিপ্লবে কিন্তু অংশগ্রহণ করেনি। আমি এটা বিপ্লব বলছি, কারণটা হলো যে এখানে আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা সবাই শ্রমিক সব কিন্তু রাস্তায় নেমেছে এবং সেই বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা 5 তারিখে অগাস্টে দেশে থেকে পালিয়ে যায়। এই বিপ্লবে ধারণা যেটা, সেটা হলো এই যে ব্যক্তি বিশেষকে মূল্যায়িত করতে হবে, মানে প্রত্যেক ব্যক্তি, এটা কোনো ইন্ডিভিজুয়াল একজন মানুষ সবকিছু সিদ্ধান্ত দেবে তা কিন্তু নয়, একটা কালেকটিভ সিদ্ধান্তের ব্যবস্থায় আমাদের কিন্তু আসতে হবে। কাজে রাজনৈতিক দল যারা ব্যক্তি দ্বারা পরিচালিত, ব্যক্তি বিশেষ দ্বারা পরিচালিত, তাদের কিন্তু পরিবর্তন নিয়ে আসতে হবে। যে একজন ব্যক্তি সিদ্ধান্ত নেবে এবং রাজনৈতিক দলের সব ব্যক্তি সেটা মেনে নেবে, এই দিন কিন্তু শেষ হয়ে গেছে। এটাকে পরিবর্তন করতে হবে। যেমন শেখ হাসিনা নির্দেশ দিত, সবাই কিন্তু সেটা মানত। কাউন্সিল অধিবেশন হচ্ছে, দুদিন যাওয়ার পরে বলে যে নেত্রী যাকে খুশি তাকে দিবে, তার উপরে সমস্ত দায়িত্ব দিয়ে গেল। এখন শেখ হাসিনা সম্বন্ধে আমি আলোচনা করব। তার স্ট্র্যাটেজিক মিস্টেক উনি যেটা করেছিলেন সেটা হলো সংসদ রেখে ইলেকশন করা। আমি বলেছি, আবার আলোচনা এর আগেও বলেছি যে 70 গজ মাটির নিচে আওয়ামী লীগকে ঢুকিয়ে ফেলেছে এবং হয়েছে তাই। দ্বিতীয় স্ট্র্যাটেজিক মিস্টেক করেছে যেটা আমাদের বাংলাদেশকে সার্বভৌমত্বের মানে মহাসংকট নিপতিত করেছে, সেটা হলো ফেনী নদীর উপরে ব্রিজ করে দেওয়া ভারত। আপনারা জানেন আমাদের চিকেন নেক হলো ফেনী নদী, ভারতের চিকেন নেক যেমন ওখানে 21 কিলোমিটার, আমাদের এটা কয়েক কিলোমিটার, ওইটা কেটে দিলেই কিন্তু আমাদের চিটাগং আলাদা হয়ে যায়। এইটা একটা স্ট্র্যাটেজিক মিস্টেক করেছে, যেটা মোদি এসে ওই ব্রিজটা উদ্বোধন করে বলছে যেটা স্ট্র্যাটেজিক ব্রিজ। এবং দ্বিতীয় কৌশলগত ভুল যেটা করেছে সেটা হলো এই মিরসরাইতে যে আপনার এক্সপোর্ট প্রসেসিং জোন করা হয়েছে, সেখানে 900 একর জমি ভারতকে দেওয়া হয়েছে। আমি মনে করি ওটা ভারত ওখানে ক্যান্টনমেন্ট বানাবে, ওখানে তাদের সতর্কভাবে গোয়েন্দা আছে, সেখানে হবে। কাজেই আমি মনে করি এই যে এই বিপ্লবের আউটকাম কি, আমি বলেছি ইন্ডিভিজুয়ালিস্টিক যে চিন্তাধারা, সেই চিন্তাধারার উন্মেষ ঘটেছে। আজকে দেখেন ডক্টর ইউনূস 3 তারিখে যে রাজনৈতিক ঐক্য বাংলাদেশে করলো, এইটা হলো সমস্ত এই যে 53 বছরে আমরা যা অর্জন করতে পারিনি সেদিন সেটা অর্জিত হয়েছে। অর্থাৎ আমাদের মোহমুক্তি হয়েছে, রাষ্ট্র গঠন আমাদের শুরু হয়েছে। এতদিন আমরা রাষ্ট্র গঠন করতে পারিনি, আমরা ব্যাকট্র্যাকে হেঁটেছি, পিছন দিকে হেঁটেছি।
এটা বুঝতে হবে। এবং ভারতকে আমরা চিরজীবনের জন্য পরাজিত করেছি, ভারতকে চিরজীবনের জন্য আমরা পরাজিত করেছি। ভারত আমাদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। কারণ হলো যে এই ওই জাতীয় ঐক্যের মাধ্যমে আমরা ভারতকে যে মেসেজটা দিয়েছি যে তোমরা যাই কিছু করো, বাংলাদেশকে পরাজিত করা আর সম্ভব নয়। কারণ আমরা পুরো জাতি ঐক্যবদ্ধ। এই ঐক্যটা অর্জন হওয়ার সাথে সাথে আমরা মহাশক্তিধর জাতিতে পরিণত হয়েছি। ভারতের পররাষ্ট্র সচিব আজকে আসছেন, মিস্ত্রি, উনি আলোচনা করতেছেন। তার মানে হলো যে ভারত আমাদের সঙ্গে আলোচনা করবে। কেন করবে, সূত্রটা আমি বর্ণনা করছি। ভারত চাণক্যের পলিটিক্স দ্বারা পরিচালিত। চাণক্যের চারটা রাজনৈতিক থিওরি আছে, সাম, দান, ভেদ, দণ্ড। যে দেশগুলোর সঙ্গে ভারতের ভূমি সীমান্ত রয়েছে, সেই দেশগুলো হলো ভারতের শত্রু, অর্থাৎ আমরা ভারতের শত্রু। কাজেই ভারত আমাদের উপর চারটা রাজনৈতিক কৌশল প্রয়োগ করে। সাম মানে সহমতে নিয়ে আসে প্রথমে, চেষ্টা করে, যদি না হয় দান দক্ষিণা দেওয়া, তারপরে হলো জনগণ এবং সরকারের মধ্যে বিভেদ সৃষ্টি করা, পঞ্চমটা হলো শাস্তি দেওয়া, মানে আক্রমণ করে শাস্তি দেওয়া। এই কয়টা কিন্তু এই সরকারের উপরে ফেল করেছে।